রাজ্যে প্রথমবারের মতো দিব্যাঙ্গদের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে খেলো ত্রিপুরা প্যারা গেমস। আগামী 29শে ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে মুখ্যমন্ত্রীর হাত ধরে অনুষ্ঠিত হবে প্রতিযোগিতামূলক এই গেমস। এতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 364 জন দিব্যাঙ্গ খেলোয়াড় অংশ নেবে বিভিন্ন ইভেন্টে। আগরতলা শহীদ ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়।
রাজ্য সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যে প্রথমবারের মতো দিব্যাঙ্গদের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে খেলো ত্রিপুরা প্যারা গেমস 2023। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত এই গেমসে বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতামূলক খেলাধুলায় অংশ নেবে দিব্যাঙ্গরা। 29শে ডিসেম্বর বিকেল 3টায় প্রতিযোগিতা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরের দিন 30 ডিসেম্বর সকাল থেকে দিনভর স্বামী বিবেকানন্দ ময়দানে চলবে ইভেন্টের প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে শংসাপত্রের পাশাপাশি অংশগ্রহণকারী প্রত্যেকের হাতে ক্রীড়া দপ্তরের উদ্যোগে বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হবে। রাজ্যের সবকটি জেলা থেকে প্রায় 364 জন অংশ নেবে এই প্যারা গেমসে। শুক্রবার আগরতলা শহীদ ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। দপ্তরের আধিকারিকদের সাথে রেখে এদিন তিনি আরও জানান, এই প্যারা গেমসে থাকবে সুশাসন মেলাও। অংশগ্রহণকারীদের মধ্যে যাদের বিভিন্ন নথিপত্র নেই তাদেরকে তৎক্ষণাৎ নথিপত্র প্রদান করা হবে শিবিরে। এদিন মন্ত্রী আরও জানান, 12ই জানুয়ারি যুব দিবস। এবছর জাতীয় স্তরে মূল অনুষ্ঠানটি হবে নাসিকে। সেখানে রাজ্য থেকেও এক প্রতিনিধি দল অংশ নেবে। এছাড়া রাজ্যে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হবে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে।
অর্থাৎ 364 জন যারা দিব্যাঙ্গ, যারা এই মাঠে সামিল হবে একসঙ্গে, যেখানে অনেকগুলো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ফুটবল, ক্রিকেট, ইন্ডিভিজুয়ালি অনেকগুলো গেম, হুইল চেয়ার রেস, এই ধরনের অনেকগুলো গেম আয়োজন করা হয়েছে। এবং যৌথ উদ্যোগে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং স্পোর্টস দপ্তর যৌথ উদ্যোগে সেটাকে আমরা আমাদের রাষ্ট্রীয় যে দিব্যাঙ্গ দিবস সেটাকে কেন্দ্র করে আমরা এখানে আয়োজন করছি। তো আমাদের এখানে যারা আয়োজক যারা রয়েছেন আমাদের দুটা দপ্তরেই, এবং পাশাপাশি আমরা তাদের জন্য যারা দিব্যাঙ্গরা এখানে আসবেন তাদের জন্য কিছু তাদের সবসময় যে জিনিসগুলো দরকার হয়, যেমন ধরুন তাদের অফিসিয়াল ইউআইডি দ্বারা দরকার হয়, আধার কার্ডের দরকার হয়, বা অন্যান্য তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য তারাও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, এই ধরনের অনেকগুলো আমরা কার্যক্রম হাতে নিয়েছি। যেমনি তাদেরকে সেখানে আধার কার্ড করে দেওয়া, ইউআইডি করে দেওয়া, তাদের জন্য স্বাবলম্বন স্কিম রয়েছে বা তারা কি করতে পারে সেই ধরনেরও ক্যাম্প থাকবে সেখানে। প্রতি ঘরে সুশাসনেরও ক্যাম্প থাকবে, তারা তাদের যে সমস্ত দরকার তাদের অভিভাবকরাও থাকবে সঙ্গে। এবং সেটা প্রথম দিন তারা আসবে সেখানে, একদিন আসবে এবং এদিন যেদিন ইনগরেশন হবে পরের দিন সেটা 29 তারিখ তারা আসবে এখানে। 29 তারিখ বিকাল বেলা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে সেটা উদ্বোধন হবে, এই দিন তারা থাকবে। পরের দিন সকাল 9টার থেকে বিকাল
Bureau report, search India TNN.